যাকাত যাকাত নিয়ে আমরা অনেকে টালবাহানা করি, যাকাত দিতে চাই না।
যাকাত যাকাত নিয়ে আমরা অনেকে টাল বাহানা করি, যাকাত দিতে চাই না, যাকাত দিতে অথচ যাকাত দিলে যে কত বড় ফজিলত, কত বড় লাভ, কত বড়
অথচ যাকাত দিলে যে কত বড় ফজিলত, কত বড় লাভ, কত বড় নেয়ামত। যেমন ইসলামে নির্ধারণ করেছে এক লাখ টাকা যদি আপনার কাছে থাকে আমানত হিসাবে, আপনার পরিবার পরিজনের খানা খরচ সবগুলো এভরিথিং বাদ দিয়ে আপনার কাছে এক লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা এরকমভাবে যত টাকাই থাকুক লাখে আড়াই হাজার।
ইসলামে নির্ধারণ করেছে এক লাখ টাকা যদি আপনার কাছে থাকে আমানত হিসাবে, আপনার পরিবার পরিজনের খানা খরচ সবগুলো এভরিথিং বাদ দিয়ে আপনার কাছে এক লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা এরকমভাবে যত টাকাই থাকুক লাখে আড়াই হাজার।
এইভাবে গরিব মিসকিন অসহায় যারা জাকাত পাওয়ার উপযুক্ত তাদেরকে আপনারা জাকাত দিয়ে দিবেন।
এইভাবে গরিব মিসকিন অসহায় যারা যাকাত পাওয়ার উপযুক্ত তাদেরকে আপনারা যাকাত দিয়ে দিবেন।
জাকাত দিলে কী লাভ হবে?
যাকাত দিলে কি লাভ হবে?
জাকাত দিলে আপনার সমস্ত সম্পদ আল্লাহর হেফাজত হয়ে যাবে, আল্লাহ তার সম্পদের জামিন হয়ে যাবেন।
যাকাত দিলে আপনার সমস্ত সম্পদ আল্লাহর হেফাজত হয়ে যাবে, আল্লাহ তার সম্পদের জামিন হয়ে যাবেন।
আপনার সম্পদ, আপনার টাকা পয়সা, আপনার মাল সামান, আপনার ব্যবসা বাণিজ্য সবগুলা আপনার আল্লাহর জামিন হয়ে যাবে, আল্লাহর জিম্মাদার চলে যাবে।
আপনার সম্পদ, আপনার সম্পদ, মাল সামান, আপনার ব্যবসা বাণিজ্য সবগুলো আপনার আল্লাহর জামিন হয়ে যাবে, আল্লাহর জিম্মাদার চলে যাবে।
এর জন্য জাকাত দিবেন।
এই জন্য যাকাত দিবেন।
জাকাত দেওয়ার জন্য আল্লাহ নিজেই কোরআন শরীফে ঘোষণা করেছে, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাতা, তোমরা নামাজ কায়েম করো, জাকাত প্রদান করো।
এই জন্য যাকাত দেওয়ার জন্য আল্লাহ নিজে কোরআন শরীফে ঘোষণা করেছে, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
জাকাত দিলে আমাদের আমাদের মাল মাল পবিত্র হবে, এই মাল আল্লাহ নিজে জামিন হয়ে যাবেন।
যাকাত দিলে আমাদের আমাদের মাল মাল পবিত্র হবে, এই মাল আল্লাহ নিজে জামিন হয়ে যাবে।
আপনার অনেকেই এই জাকাত দিতে চায় না, জাকাত না দেওয়ার কারণে এই এক বছরের ভিতরে দেখবেন আপনার কোনো না কোনোভাবে আপনার অসুখ বিসুখ বিপদ আপদ রোগ শোক, যেমন অনেকের ক্যান্সার, অনেকের হাড়ের ব্যথা, অনেকের লাখ লাখ টাকা পয়সা আপনার রোগের দিক দিয়ে চলে যাইতেছে, বিপদে কেস মামলা মোকদ্দমায় চলে যাইতেছে, অনেক পেরেশানির ভিতরে আপনার টাকা পয়সা চলে যাইতেছে।
আপনার অনেকে এই যাকাত দিতে চায় না, যাকাত না দেওয়ার কারণে এই এক বছরের ভিতরে দেখবেন আপনার কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে অসুখ বিসুখ বিপদ আপদ রোগ শোক, যেমন ক্যান্সার, অনেকের হাড়ের ব্যথা, অনেকের লাখ লাখ টাকা পয়সা আপনার রোগের দিক দিয়ে চলে যাইতেছে, বিপদে কেস মামলা মোকদ্দমায় চলে যেতেছে, অনেক পেরেশানির ভিতরে আপনার টাকা পয়সা চলে যেতেছে।
এই জন্য আমরা যেন জাকাত আদায় করি।
এই জন্য আমরা যেন যাকাত আদায় করি।
জাকাত দিলে আল্লাহ পাক আমাদের মাল পবিত্র করে দিবেন, আমাদেরকে আল্লাহ সাহায্য করবেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদের জন্য নিয়ামত দান করবেন।
যাকাত দিলে আল্লাহ পাক আমাদের মাল পবিত্র করে দিবেন, আমাদেরকে আল্লাহ সাহায্য করবেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদের থেকে নিয়ামত দান করবেন।
এই জন্য জাকাত না দিলে কি কি পরিণাম হয়?
এই জন্য যাকাত না দিলে কি কি পরিণাম হয়?
আল্লাহ রসুল বলছে, জাকাত যারা দিবে না কাল কিয়ামতের ময়দানে এই সম্পদগুলো সাপ হয়ে, জাহান্নামের সাপ হয়ে আপনাকে কামড়াবে।
আল্লাহ রাসূল বলছে, যাকাত যারা দিবে না কাল কিয়ামতের ময়দানে সম্পদগুলো সাপ হয়ে জাহান্নামের সাপ হয়ে আপনাকে কামড়াবে।
এবং হাদিস শরীফে আছে, এই জাকাত যদি আপনি না দেন আপনার জন্য অসংখ্য শাস্তি, অসংখ্য আযাব আপনার জন্য আল্লাহ নির্ধারণ করেছে।
এবং হাদিস শরীফে আছে, এই যাকাত যদি আপনি না দেন আপনার জন্য অসংখ্য শাস্তি, অসংখ্য আযাব আপনার জন্য আল্লাহ নির্ধারণ করেছে।
শুধু সাপই নয়, কিতাবে লিখছে আপনার জাহান্নামের লোহা গরম করে আপনাকে সেক দিবে আর বলবে, এটা তোমার জাকাত না দেওয়ার কারণে আজকে তোমার এই সাজা, তোমার এই শাস্তি।
শুধু সাপই নয়, কিতাবে লিখছে আপনার জাহান্নামের লোহা গরম করে আপনাকে সেক দিবে আর বলবে এটা তোমার যাকাত না দেওয়ার কারণে আজকে তোমার এই সাজা, তোমার এই শাস্তি।
এইভাবে জাকাত না দেওয়ার কারণে অসংখ্য শাস্তি, অসংখ্য আযাব আমাদের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন।
এইভাবে যাকাত না দেওয়ার কারণে অসংখ্য শাস্তি, অসংখ্য আযাব আমাদের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন।
এজন্য আমরা যেন জাকাত দিই।
এই জন্য আমরা যেন যাকাত দিই।
জাকাত দিলে আমাদের সম্পদ কমবে না, সম্পদ আরও বাড়বে, সম্পদ আরও আল্লাহ বৃদ্ধি করে দিবেন।
যাকাত দিলে আমাদের সম্পদ কমবে না, সম্পদ আরও বাড়বে, সম্পদ আরও আল্লাহ বৃদ্ধি করে দিবেন।
এর জন্য আমাদের আশেপাশে আমাদের আপনজন যারা গরিব মিসকিন অসহায় মানুষ আছে তাদেরকে আমরা জাকাত দিব, যারা জাকাত পাওয়ার উপযুক্ত।
এই জন্য আমাদের আশেপাশে আমাদের আপনজন যারা গরিব মিসকিন অসহায় মানুষ আছে তাদেরকে আমরা দিব, যারা যাকাত পাওয়ার উপযুক্ত।
এই জন্য আমি সকলকে বলবো, আমরা যেন জাকাতরা ঠিক মতন আদায় করি, জাকাতরা যেন দিতে আমরা কৃপণতা না করি।
এই জন্য আমি সকলকে বলবো, আমরা যেন যাকাতরা ঠিক মতন আদায় করি, যাকাতরা যেন দিতে আমরা কৃপণতা না করি।
জাকাত না দিলে অসংখ্য মাল সম্পদ আল্লাহ পানির বিপদ দিয়ে, আগুনের বিপদ দিয়ে, এইভাবে গজব দিয়ে, আযাব দিয়ে আল্লাহ ধ্বংস করে দেয়।
যাকাত না দিলে অসংখ্য মাল সম্পদ আল্লাহ পানির বিপদ দিয়ে, আগুনের বিপদ দিয়ে, এইভাবে গজব দিয়ে, আযাব দিয়ে আল্লাহ ধ্বংস করে দেয়।
অনেক জায়গায় মার্কেট বাজার বাজার দোকান পাট পরে আগুনে ছারখার হয়ে যাচ্ছে।
অনেক জায়গায় মার্কেট দোকানপাট পরে আগুনে ছারখার হয়ে যাচ্ছে। দেখা গেছে কোনো না কোনো জায়গায় একটু না একটু ভেজাল হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে।
দেখা গেছে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো জায়গায় ভেজাল হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে।
এই জন্য জাকাত না দিলে আল্লাহ পাক অসংখ্য গজব দিয়ে, বিপদ দিয়ে, আযাব দিয়ে আপনার সম্পদ বিনষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে।
এই জন্য যাকাত না দিলে আল্লাহ পাক অসংখ্য গজব দিয়ে, বিপদ দিয়ে, আযাব দিয়ে আপনার সম্পদ বিনষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিবে।
এজন্য আমরা যেন জাকাত দেই, জাকাত দিলে আল্লাহ আমাদের মালগুলা হেফাজত করে দিবেন, আল্লাহ আমাদের জামিন হয়ে যাবেন।
এর জন্য আমরা যেন যাকাত দিই, যাকাত দিলেই আল্লাহ আমাদের মালগুলা হেফাজত করে দিবেন, আল্লাহ আমাদের জামিন হয়ে যাবেন।
এজন্য জাকাত আল্লাহর হুকুম, আল্লাহর ফরজ আইন।
এজন্য যাকাত আল্লাহর হুকুম, আল্লাহর ফরজ আইন।
আমরা যেন এই জাকাত দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি।
আমরা যেন এই যাকাত দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি।
আল্লাহ আমাদের সকলকে জাকাত দেওয়ার মতন তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে যাকাত দেওয়ার মতন তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।